আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা মনে করি মাছ ছাড়া কোনো রেসিপি রান্না করা যায় না। মাছ ছাড়াও যে মজার রেসিপি রান্না করা যায়, ঘরে যে কোনো উপকরণ থাকলেই হবে। এগুলোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটি নরম হয়ে আসলে আমি শুটকি অ্যাড করে দিব। পেঁয়াজ আর শুটকি আরও কিছুক্ষণ ভেজে নেব। আমি এই রেসিপিটা শুটকি দিয়ে রান্না করব। আমি এখানে ছুরি শুটকি আর কুড়াল মাছের শুটকি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শুটকি নিতে পারেন, আবার নিরামিষও রান্না করতে পারেন। ভাজা হয়ে গেলে স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা একসাথে বাটা ছিল তাই দিয়েছি, না হলে এখানে আদা বাটার কোনো প্রয়োজন নেই। একটু পানিতে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। শুটকিগুলো আমি গরম পানিতে ধুয়ে নিয়েছি। প্রয়োজন হলে গরম পানি দিবেন, না হয় একদমই দরকার নেই, ভালোভাবে ধুয়ে নিলেই হলো। এখন ধুয়ে রাখা সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। আস্তে আস্তে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব আর কিছুক্ষণের জন্য ঢেকে দিব। প্রয়োজন হলে পানি দিবেন, না হয় প্রয়োজন নাই, ঢেকে দিলেই আস্তে আস্তে অনেক পানি উঠবে। কতটা পানি উঠে গেছে, এখন কষিয়ে নিব। এই রেসিপিটা কিন্তু আমার ভাইরাল রেসিপি। অনেক আপুদের ভাইয়াদের অনুরোধে আমি এই রেসিপিটা দিয়েছি এবং নতুন ভাই বোনদের জন্যও দিয়েছি। এখানে আমি নিয়েছি ডাটা, আলু, ভাজা সিমের বিচি, টমাটো, কাঁঠালের বিচি। ভাজা সিমের বিচি না থাকলে যে কোনো ডাল আপনারা ভেজে দিতে পারেন। আমি এই ডাটার রেসিপিটা প্রায় রান্না করি, খেতে কতটা যে মজার। এই রেসিপিটা কিন্তু রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগবে, আর ভাতের সাথে তো কোনো কথাই নেই। এই রেসিপির ভিডিওটা যখন দিয়েছিলাম সবচেয়ে বেশি লাইক আর ভিউ হয়েছে, আলহামদুলিল্লাহ। আবারও এই রেসিপিটা দিলাম কিছু ভাই বোনের অনুরোধে আর নতুন ভাই বোনদের জন্য। কষানো হয়ে গেলে পরিমিত ঝোল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠানোর পর হালকা নেড়ে চেড়ে দিব। নাড়তে নাড়তে কিছু আলুগুলো ভেঙে দিবেন। রেসিপিটা একটু মাখা মাখা হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাই বেশিক্ষণ রান্না করতে হবে না। আর বড় ধনিয়া পাতা দিয়েছি, তাই কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো ফ্লেভারটা ছড়ানোর জন্য। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। কিছু কাঁচামরিচের টুকরো দিয়ে দিলাম। রেসিপিটা একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতে ততটাই মজার। রেসিপিটা হয়ে গেছে, পরিবেশন করব না, একটু পরে চুলাটা অফ করে দিব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসব নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।